আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি নতুন ভিডিওতে। আজকে আমার পেছনে যেটি দেখতে পাচ্ছেন এটির নাম হাওয়া ভবন। এই হাওয়া ভবনটি নাম হাওয়া মানে অবশ্যই আকাশ বাতাসের ব্যাপার স্যাপার চলে আসে। আসলে এই হাওয়া ভবনটি একসময় রাজা বাদশাদের বা পুঠিয়ার যে রাজা ছিলেন তার এই আমোদ প্রমোদের জায়গা ছিল, বা সে অবসর যাপন যাপন করতো এই জায়গাটিতে। তো এই এই পাশে একটি পুকুর দেখতে পাচ্ছেন এবং এই হাওয়া ভবনের অপোজিটেও একটি পুকুর আছে। এই ভবনটি আসলে দুই পাশের পুকুরের বাতাস, ঠান্ডা বাতাসে শীতল হয়ে থাকতো এই হাওয়া ভবনটি। এই জন্য এই ভবনটির নাম দেওয়া হয়েছে হাওয়া ভবন।
হাওয়াখানা বাংলাদেশের রাজশাহী বিভাগে অবস্থিত অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থাপনা। পুঠিয়ার বিখ্যাত চারআনি রাজা পুঠিয়ার বিখ্যাত চারআনি রাজার হাওয়াখানাটি ঐতিহাসিক পুঠিয়ার সতেরোটি পুরাকীর্তির একটি। পুঠিয়া উপজেলা সদরের রাজপ্রাসাদ থেকে তিন কিলোমিটার এবং পুঠিয়া বাজার থেকে তিন কিলোমিটার পশ্চিমে তারাপুর গ্রামে হাওয়াখানাটি অবস্থিত। একটি বিশাল পুকুরের মধ্যে এই দ্বিতল ভবনটি অবস্থান করছে। দশ একর আয়তনের দিঘির মধ্যেখানে অবসর বিনোদনের জন্য নির্মিত হয়েছিল চুনসুরকি আর পাতলা ইটের গাঁথুনি দিয়ে এই ভবনটি। ভবনটির দৈর্ঘ্য পঁয়তাল্লিশ ফুট, প্রস্থ প্রায় বিয়াল্লিশ ফুট আর উচ্চতা চৌত্রিশ ফুট। দরজা জানলাবিহীন ভবনটির প্রথম তলা পানির নিচে নিমজ্জিত। দ্বিতীয় তলায় আছে পশ্চিম দেওয়ালে একটি এবং অবশিষ্ট তিন পাশে তিনটি করে মোট দশটি দরজা। ভবনের চারপাশে আছে ছয় ফুট চওড়া বারান্দা। তৃতীয় তলায় ওঠার জন্য আছে তিন ফুট চওড়া একটি সিঁড়ি। চুনসুরকি আর পাতলা ইটের গাঁথুনি দিয়ে তৈরি লাল রঙের দ্বিতল ইমারতের নিচতলা আর্চযুক্ত। ভবনটির প্রথম তলা পানির নিচে এবং দরজা জানলাবিহীন। এই ইমারতের দোতলায় ওঠার জন্য দক্ষিণ পাশে সিঁড়ি আছে। তৃতীয় তলায় তিন পাশে তিনটা দরওয়াজা থাকলেও পশ্চিম দেওয়ালে কোনো দরওয়াজা নেই। ভবনের পাশে ছয় ফুট চওড়া বারান্দা আছে। পুঠিয়া রাজবাড়ির সদস্যরা রাজবাড়ি থেকে রথ বা হাতিযোগে পুকুরের নৌকায় চড়ে এসে অবকাশ যাপন এবং পুকুরের খোলা হাওয়া উপভোগ করতেন। জলঘরে খাবার ছিটিয়ে পুঠিয়ার রাজা বাহাদুর দিঘির মাছ দেখতেন বলে জনশ্রুতি আছে। বিকেলে স্নিগ্ধ হওয়ার পরশ নিতে রাজা বাহাদুর ঘোড়ায় চেপে দিঘির পাড়ে গিয়ে ডিঙ্গি নায়ে চড়ে দিঘির কাজল কালো জলে ভেসে গিয়ে উঠতেন হাওয়াখানা ভবনে।
কোনো কোনো সময় ডিঙ্গি নায়ে দিঘিময় ঘুরে বেড়াতেন রাজা বাহাদুর। সময় দিঘির চারপাশে বসত রথযাত্রা মেলা। পুঠিয়া রাজবাড়ি থেকে তারা হাওয়াখানা পর্যন্ত পিতল ধাতু দিয়ে তৈরি চারআনি রাজার সেই রথটি নওগাঁ জেলার বদলগাছিতে নিয়ে যাওয়া হয়েছে। পুঠিয়া রাজবাড়ির সদস্যরা রাজবাড়ি থেকে রথ বা হাতিযোগে পুকুরে নৌকায় চড়ে এসে অবকাশ যাপন এবং পুকুরে খোলা হাওয়া উপভোগ করতেন। জলঘরে খাবার ছিটিয়ে পুঠিয়ার রাজা বাহাদুর দিঘির মাছ দেখতেন বলে জনশ্রুতি আছে।
আজকে আমার পেছনে যেটি দেখতে পাচ্ছেন এটির নাম হাওয়া ভবন। এই হাওয়া ভবনটি নাম হাওয়া মানে অবশ্যই আকাশ বাতাসের ব্যাপার স্যাপার চলে আসে। আসলে এই হাওয়া ভবনটি একসময় রাজা বাদশাদের বা পুঠিয়ার যে রাজা ছিলেন তার এই আমোদ প্রমোদের জায়গা ছিল, বা সে অবসর যাপন যাপন করতো এই জায়গাটিতে। তো এই এই পাশে একটি পুকুর দেখতে পাচ্ছেন এবং এই হাওয়া ভবনের অপোজিটেও একটি পুকুর আছে। এই ভবনটি আসলে দুই পাশের পুকুরের বাতাস ঠান্ডা বাতাসে শীতল হয়ে থাকতো এই হাওয়া ভবনটি। এই জন্য এই ভবনটির নাম দেওয়া হয়েছে হাওয়া ভবন, কারণ চারিপাশে এই হাওয়া বইত এবং শীতল হাওয়ার কারণে এই হাওয়া ভবনটি সবসময় শীতল পরিবেশে থাকতো। যেমনটি এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের তোয়াখানা যে ভবনটি ছিল, সেম এই টাইপেরই একটি ভবন, যার নিচতলা হচ্ছে মাটির নিচে আছে, যেটি পানিতে ডুবে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পানি থেকে কিছুটা উপরে এই ভবনটি তৈরি। তো আসলে একতলা সম্পূর্ণটাই পানির নিচে, সেই পানির নিচ থেকে ঠান্ডা একটা আবহ তৈরি হতো এর ভেতরে এবং এই পুরো পুরো পরিবেশটা ঠান্ডা রাখতো এই ভবনটি। ইটের ইট এবং সুরকি দিয়ে কাজ করা হয়েছে, কারণ এইটা হচ্ছে প্রায় কিছুটা পুঠিয়া রাজবাড়ী অঞ্চলে যে নির্মাণ শৈলী দেখেছিলেন সেই নির্মাণ শৈলীতেই তৈরি করা হয়েছে। পুঠিয়া রাজবাড়ী থেকে মাত্র পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে এই হাওয়া ভবনটি। এই হাওয়া ভবনে একসময় রাজারা ঘোড়া গাড়ি বা হাতির গাড়িতে চেপে এই হাওয়া ভবনে আমোদ প্রমোদ করতে আসতো। তো প্রিয় দর্শক, এই হাওয়া ভবনটি বর্তমানে সংরক্ষণ করে রেখেছে বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এবং বর্তমানে খুব সুন্দরভাবে দেখার জন্য আপনাদের জন্য উন্মুক্ত করা হয়েছে এই জায়গাটি। তো আপনারা অবশ্যই চলে আসুন। রাজশাহী থেকে তারাপুর আসতে তিরিশ টাকা ভাড়া লাগবে বাসে। নাটোরগামী যে কোনো বাসে উঠে এই জায়গায় এসে মাত্র পাঁচ মিনিট মিনিট পায়ে হাঁটলে আপনারা চলে আসতে পারবেন এই হাওয়া ভবনে।
দেশ বিভাগের সময় রাজা নরেশনারায়ণ ওরফে নুরুন্নবী রায় পুঠিয়া ছেড়ে কলকাতায় যাওয়ার সময় দুইজন কর্মচারীকে হাওয়াখানা দিঘিটি দান করে যান। ফলে দিঘির মাঝামাঝি বাঁধ দিয়ে ভাগাভাগি হওয়ার কারণে হাওয়াখানা সহ দিঘির সৌন্দর্য হানি হয়েছে। এছাড়া প্রথম তলারও স্নানঘাটটি মাটি দিয়ে ভরাট করে ফেলা হয়েছে। দিঘির মাঝখানে বাঁধ তুলে দিয়ে সরকারি বা ব্যক্তিগত উদ্যোগে চারপাশে সংস্কার করে ছোট ছোট ডিঙ্গি নাও ভাসানো হলে এবং হাওয়াখানা ভবনটি সংস্কার করা হলে পুঠিয়ার তারাপুর হাওয়াখানা উত্তরাঞ্চলের পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম হবে বলে এলাকাবাসীর অভিমত।